তো হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এদেরকে একটা ধাঁধা ধরবো। এই ধাঁধার উত্তরটা যদি ওরা দিতে পারে, তাহলে আমি নগদ একটা রিয়েলমি সেট তাদেরকে আমি গিফট করব আমার পক্ষ থেকে। This is my challenge. তো ধাঁধার উত্তরটা আমরা ওদের কাছে জেনে নেব, ঠিক আছে? আপনারাও ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, আর ভিডিও দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। একটা ধাঁধা দিব, এই ধাঁধার উত্তরটা যদি তুমি দিতে পারো তাহলে রিয়েলমি একটা সেট নগদ তোমাকে আমি দর্শকের সামনে গিফট করব। ধাঁধার উত্তরটা দিতে পারবা?
আশা করি দিতে পারবো।
আচ্ছা, মানে মুখ নাই। তো দর্শক আপনারা ফলো করবেন, আপনারাও কমেন্ট বক্সে দ্রুত জানায় যাবেন। মুখ নাই কথা বলে, পাও নাই হেঁটে চলে, এই ধাঁধার উত্তরটা কি হয় বলো?
এই ধাঁধার উত্তর
মুখ নাই, মুখ নাই কথা বলে, পা নাই হেঁটে চলে। সাব্বির।
কি বলো ভাই, এটা চিন্তা করে দিতাছি, দেখা যাক কি বলা যায়। মোবাইলটা নেওয়া লাগবে না?
হ্যাঁ।
চিন্তা করতে।
দেখো ভাই, তোমরা যদি সামান্য এই উত্তরটা দিতে পারো তাহলে 1 মিনিট, সামান্য এই উত্তরটা দিতে পারলে তোমরা নগদ পাবা একটা রিয়েলমি সেট, নতুন মার্কেট থেকে আনছি। সেটের দাম হচ্ছে 24,000 টাকা, ঠিক আছে? মডেল আপনাদের কাছে বলতে চাচ্ছি না, এই যে দেখেন মোবাইলের, ঠিক আছে? তো পাও নাই হেঁটে চলে, এই ধাঁধার উত্তরটা কি হবে একটু বলো দর্শকের সামনে। নগদ পেয়ে যাবা একটা Realme set mobile, MI Realme.
চিন্তা করতেছি, দেখা যাক, যেমন হোক আমাদের প্রাইজ নিতে হবে।
চিন্তা করার মতো টাইম আছে না?
হ্যাঁ অবশ্যই টাইম আছে, টাইম তোমাদেরকে দেওয়া হচ্ছে, তবে সর্বোচ্চ 2 মিনিট, সর্বোচ্চ 2 মিনিট, এর বেশি করা যাবে না।
মোবাইল। মোবাইল।
হ্যাঁ, নগদ মোবাইল পাইবা, নগদ মোবাইল।
ধাঁধার উত্তর কি মোবাইল হবে না?
হ্যাঁ, ধাঁধার উত্তর দিতে পারলে মোবাইল পাইবা, কিন্তু ধাঁধার উত্তর মোবাইল না।
পাও।
মানে প্রশ্নটা হইছে পাও নাই হেঁটে চলে, আর মুখ নাই কথা বলে।
হ্যাঁ। মানে মুখ নাই, দর্শক, মুখ নাই কথা বলে, পাও নাই হেঁটে চলে। দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দেন।
আমি বলি, মোবাইল তো মানে অনেক জায়গায় যায়, কিন্তু কথাও বলতে পারে, কিন্তু পাও নাই হাঁটতে পারে, মানে হাও তো নাই।
হ্যাঁ। সাব্বির দেখো, তুমি যদি বলতে পারবো সত্য কথা, আমি মোবাইল দর্শকের সামনে আজকে তোমাদেরকে দিয়ে দেবো, এই মোবাইল আমি আর কখনো নেব না। মুখ নাই কথা বলে, পাও নাই হেঁটে চলে, মুখ নাই কথা বলে, পাও নাই হেঁটে চলে।
এটা কি হইতে পারে, কি হইতে পারে, কি হইতে পারে? ঘড়ি হবে। ঘড়ি।
কি?
ঘড়ি।
সঠিক?
সঠিক।
বুঝছো বলছো?
জি।
হ্যাঁ?
জি।
ঘড়ি।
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 দেখেন দর্শক, আজকে আসলেই সাব্বিরকে নিয়ে আর লিওনকে নিয়ে ধাঁধার উত্তর, হ্যাঁ, আপনাদের সামনে তুলে ধরেছি।
তো সাব্বির সঠিক উত্তর দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সাব্বির সঠিক উত্তর দেওয়ার কারণে আজকে সাব্বিরকে আমি, হ্যাঁ, এমআই রেডমি একটা সেট আমি সাব্বিরকে আমার নিজ হাতে গিফট করছি। আপনারা সকলেই, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সকলেই আমার পেজটিকে ফলো করেন আর আমাদের পাশে থাকেন। আর আমার ধাঁধার উত্তরটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা জানাবেন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আমি নগদ মোবাইল দিয়েছি সাব্বিরকে। তো মোবাইলটা পায়া তোমার কাছে কিরকম লাগতেছে ভাই?
অনেক অনেক খুশি লাগতেছে এখন। তো হ্যাঁ।
তাই? কিন্তু মন খারাপ না?
না ভাই, মন খারাপ কিছু না, আমি পারি না, ও পারছে, তাই ও মোবাইল জিতছে।
হ্যাঁ। তো এটাই ভাই, কারণ তুমি মন খারাপ করিও না।
আমি নিজে মোবাইল চালাই না, তাই জন্য আজকে মোবাইলটা দেওয়া নেই। তো আমার অনেক উপকার হয়েছে, আপনার জন্য দোয়া করি, ভালো কিছু করেন, তো আমার জন্য দোয়া করবেন। আপনার একটা পেজ আছে, তো আশা করি বড় ভাই আমাকে মোবাইলটা গিফট দিছে, তো দাদার উত্তর দেওয়ার জন্য। তো এটা যে ফেসবুকের টাকা হবে ইনশাল্লাহ। তো উনিরা সাপোর্ট করছেন, ইনশাল্লাহ সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে যাবে সব সময়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এখানে।